আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের মাছ চাষের যে প্রকল্প এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ইদানিং অনেক চাষি ভাইয়ের পুকুরে কিন্তু মাছ মারা যাচ্ছে। বিশেষ করে এই ভাদ্র আশ্বিন মাসটাতেই সবথেকে এই সমস্যাটা বেশি হয়। অন্যান্য মাসের তুলনায় এই মাসটাতে শীতের আগ মুহূর্তেই দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশন, অ্যামোনিয়ার সমস্যা এবং নানান ধরনের সমস্যায় মাছগুলো মারা যায়। তো অনেক চাষি ভাই ফোন কল করে বলেন, ভাই আমার তো সকালে মাছ ভাসে না, হ্যাঁ, কিন্তু মাছ মারা যায়, মাছের কোথাও কোনো ক্ষত নাই, মাছের কোথাও কোনো ফুলকাও ভালো আছে, মাছের ফুলকাতে কোনো রোগ নাই, পর পাখনার গোড়ায় কোনো লালচে ভাব নাই, মাছের পেটও ফুলে নাই, পেট ফোলা রোগও নাই, কিন্তু মাছ মারা যাওয়ার পরে চোখ দুইটা বাইরে চলে আসে এবং মাছটা মারা যাওয়ার পরে এরকম হা করে থাকে। হ্যাঁ, এইটা এই সমস্যাটা কিন্তু সাধারণত অ্যামোনিয়ার সমস্যার কারণে হয়। দর্শক, দীর্ঘ একটা সময় পুকুরে চাষ করার পরে আমরা দেখেন মাছ কিন্তু শীত পেল, নতুন নতুন বৃষ্টি পেল, তারপরে দীর্ঘ সময় বৃষ্টির সাথে অ্যাডজাস্ট হয়ে আবার যখন দেখেন এখন ভাদ্র আশ্বিন মাসে কিন্তু প্রতিদিন ভোর রাতে দেখবেন যে একটু একটু করে শীত পড়ে এবং কিছু কিছু কুয়াশা পড়ে। এই যে হঠাৎ করে নতুন একটা পরিবেশের সাথে মাছকে অ্যাডজাস্ট হইতে এই সময়টাতে মাছের অনেক ধরনের রোগবালাই হয়, তার ভিতরে অ্যামোনিয়ার সমস্যা অন্যতম। এই সময়টাতে মাছ ভাসে কম পুকুরে, কিন্তু একটা সময় পানিতে অ্যাডজাস্ট হয়ে গিয়ে বেঁচে থাকতে থাকতে দেখা যায় যে তার যে সমস্যা হচ্ছে সেইগুলা বুঝতে দেয় না সে, কিন্তু সে আক্রান্ত হচ্ছে আমাদের চাষিদের অজান্তে, নীরবে নির্বৃত্তে সে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তো এই অ্যামোনিয়ার সমস্যা হইলে বুঝবেন কিভাবে? এই যে আমরা যে বলি অ্যামোনিয়া অ্যামোনিয়া, প্রতি মাসে অ্যামোনিয়ার ডোজটা করা উচিত। যারা প্রকৃত মাছ চাষি, যারা অরিজিনালি মাছ চাষি, তারা প্রতি মাসে যেভাবেই হোক একবার অ্যামোনিয়ার ডোজটা করবে, এটা অবশ্যই তারা করবে। কারণ মাছের যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো ভাই ঠিকঠাক মতো দিতেই হবে। হ্যাঁ, আদারওয়াইজ এটা আসলে প্রাণী সম্পদের সাথে অন্যায় করা, যেটা করা রাইট আপনার নাই। মাছকে দিয়ে ব্যবসা করবেন, এটা দিয়ে ব্যবসা করে টাকা অর্জন করবেন, কিন্তু এদের যে শারীরিক সুরক্ষা, এদের যে বেঁচে থাকার নিশ্চয়তা, এটা আপনি করবেন না, এটা কিন্তু অন্যায়। এই অন্যায়টা অন্তত করা যাবে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা তো আমাদের চ্যানেল এবং পেজের মাধ্যমে নানান ধরনের বিষয় আলোচনা করে থাকি। তো অ্যামোনিয়ার যে বিষয়টা, এটা একটা অন্যতম সমস্যা। দেখেন, সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যখন অ্যামোনিয়া হয় তখন কিন্তু বোঝা যায়। ধরেন স্বাভাবিকভাবে যখন অক্সিজেন ফল করে মাছ যখন ভেসে ওঠে তখন প্রতিদিন ভোরবেলা ভাসে, কিন্তু অ্যামোনিয়ার সমস্যা হলে কিন্তু সাধারণত দেখা যায় যে রাত বারোটা এগারোটা বারোটার দিকে মাছ ভেসে যায়। ওই টাইমটাতে বোঝা যায়, কিন্তু এই সময়টাতে কিন্তু বোঝা যায় না। এই ভাদ্র আশ্বিন মাসে মাছ ভাসে না, কিন্তু অকারণে মারা যায়। বিশেষ করে মারা যায় কালীবস মাছটা এবং মিরিগেল, মিরর কাপ, এই টাইপের মাছগুলা অ্যামোনিয়াজনিত সমস্যার কারণে। তো এই অ্যামোনিয়া হলে আপনি কিভাবে বুঝবেন সেই বিষয়গুলো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে খোলাসা করতেছি।
প্রথম যে সমস্যাটা হবে যে অন্যান্য দিন আপনার পুকুরে মাছ যেরকম খাবার খায়, হঠাৎ করে যখন দেখবেন যে মাছের ওরকম খাবার খাওয়ার চাহিদা কমে আসছে, মাছ ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করতেছে না, মাছ উঠে আসতেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু অন্যদিন সে যেরকম যেরকম চালু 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 এইভাবে খায়, সেদিন সে হালকাভাবে উঠে একটা খাবার নিয়ে চলে গেল। আবার অনেক সময় দেখবেন যে খাবারটা নিয়ে পানির নিচে গিয়ে আবার খাবারটা ছেড়ে দিচ্ছে মুখে থেকে। তখন আপনাকে বুঝতে হবে সে খেতে চাচ্ছে কিন্তু তার খেতে অনীহা, কারণ তার খেতে ভালো লাগতেছে না, সে ভয় পাচ্ছে যে খেয়ে যদি পেটের ভিতর না রাখতে পারি কোনো সমস্যা হয়। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে পরিবেশ যখন খারাপ থাকে, শরীর যখন খারাপ থাকে, তখন আমরা মানুষরাও কিন্তু আসলে ঠিকঠাক মতো খাদ্য গ্রহণে কিন্তু আসলে অনীহা প্রকাশ করি। এই মাছের বিষয়টা এরকম, মাছও প্রাণী সম্পদ, হ্যাঁ, মাছেরও জীবন আছে, এরাও আসলে খাদ্য অভ্যাস আছে, এদেরও পছন্দ অপছন্দ থাকতে পারে। তো এই যে যে একটা বিষয়, যখন প্রথম বুঝবেন হচ্ছে যে মাছ খাবারে অনীহা প্রকাশ করতেছে, সে খাবার খাচ্ছে না, হুম খাবার অন্যান্য দিনের তুলনায় কম খায়, এইটা একটা বোঝার বিষয়। এবং আরেকটা বোঝার বিষয় হচ্ছে এখন আসলে ডিজিটাল যুগ, নানান ধরনের ডিজিটাল কিট বের হয়ে গেছে। এই কিটের মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষা করতে পারেন। এই কিটের মাধ্যমে আপনারা পরীক্ষা করে অ্যামোনিয়া পুকুরে ঠিক আছে কি না এটা দেখতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড অপশন। এবং থার্ড অপশন হচ্ছে দর্শক, মাঝে মাঝে ধরেন আমাদের পুকুরে মাছ ভাসতেই পারে। এই যে আমার পুকুরটা আজকে ভোর রাতে ধরেন মাছ ভেসে গেল একটা সাতটা আটটার দিকে, আবার রোদ উঠলো মাছ ডুবে গেল। এটা হচ্ছে অক্সিজেন সমস্যার কারণে বা মাছের ডেনসিটি বেশি হইলে হইতে পারে, বা পরিবেশ একটু খারাপ হইলে হইতে পারে। কিন্তু যদি অ্যামোনিয়াজনিত সমস্যা হয়, বেশি সমস্যা হলে রাত আটটার সময় মাছ ভেসে যাবে, মোটামুটি সমস্যা হলে বারোটার পরই মাছ ভেসে যাবে, এবং মোটামুটি সমস্যা হলে দশটার দিকে মাছগুলো ডুবে যাবে, এবং বেশি সমস্যা হলে এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত মাছ কিন্তু ডুববে না। তখন আপনাকে বুঝতে হবে যে আপনার পুকুরে মোটামুটি খুব ভালো লেভেলের অ্যামোনিয়ার সমস্যা হয়েছে। ওই সময় আসলে অ্যামোনিয়ার ডোজটা আপনাকে করতে হবে, করতেই হবে। আর এই অ্যামোনিয়ার সমস্যা থেকে আমরা কিভাবে আসলে পরিত্রাণ পেতে পারি দর্শক? তো অ্যামোনিয়ার ডোজ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, প্রথমত আমরা যে কাজটা করতে পারি যে হঠাৎ করে অ্যামোনিয়ার সমস্যা হলে পুকুরে হিউজ পরিমাণ যদি পানি ঢুকিয়ে দেওয়া যায়, মানে গভীর থেকে যদি আসলে পানি উঠিয়ে দেওয়া যায় পুকুরে, সাবমার্সিবলের পানিটা দিতে পারি, তাহলে ইমিডিয়েটলি একটা কাজ করে যে কিছুটা কাজ হয়। এবং অ্যামোনিয়া হয়ে গেলে যদি মাছ ভেসে যায় তাহলে তো প্রথমে আপনাকে অক্সিজেন দিতে হবে, স্যালাইন দিতে হবে, আপনাকে ভিটামিন সিটা দিতে হবে মাছের চোয়ালের কার্যক্রমটা ভালো রাখার জন্য। এবং যদি মাছ না ভেসে শুধু অকারণে মরতে থাকে, চোখ বের হয়ে আসে, মাছ হা হয়ে থাকে এবং মাছের খাবারের প্রতি অনীহা থাকে, তাহলে আপনারা যে কাজটা করতে পারেন, প্রাথমিক স্টেজে আপনারা অ্যামোনিয়ার একটা ডোজ করে দিতে পারেন, এটা সবথেকে ভালো। এবং পুকুরে যখন হঠাৎ করে অ্যামোনিয়া ফিল করবেন, সাথে সাথে নুন চুন দেওয়া যাবে না।
কারণ চুন দিলে কিছু সময়ের জন্য পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ যখন পুকুরে অ্যামোনিয়া থাকে ওই সময় অনেকটাই কমে যায়, মাছ কিছুটা অস্বস্তি বোধ করতে পারেন এবং আপনার পুকুরে কিছুটা সমস্যা হইলেও কিন্তু হতে পারে। এই বিষয়টাতে খুবই সচেতন থাকতে হবে। তাই অ্যামোনিয়া হলে অ্যামোনিয়ার ডোজ করার চেষ্টা করেন, অথবা কিছুটা পানি বের করে দিয়ে কিছুটা পানি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন, তারপরে নুন চুন করেন। এবং প্রতি মাসে আমি চাষি ভাইদেরকে পরামর্শ দেব, যারা প্রকৃত চাষি, যারা অরিজিনালি মাছ চাষ করতে চান, যাদের করার ইচ্ছা আছে ভালো মতো, অনেক বড় চাষি হইতে চান, তারা প্রতি মাসে যে যে নিয়মগুলো আছে মাছ চাষে সেইগুলো ভাই প্রপারভাবে আপনারা ফলো করেন। আপনারা প্রতি মাসেই আসলে মাসিক পরিচর্যার ভিতরেই অ্যামোনিয়ার ডোজটাকে রাখেন। এই যে দেখেন আমরা মাছকে খাবার দিচ্ছি, অ্যামোনিয়াটা আসে কোথা থেকে একটা জিনিস খেয়াল করেন। অনেক পুকুরে দেখা যায় যে প্রচুর গাছ লতা পাতা অস্থির একটা অবস্থা, পাতা ফুল ফল পড়ে একদম, আমার এরকম অনেক পুকুর আছে একদম বিশ্রী অবস্থা হয়ে যায়। এইগুলা পুকুরের তলদেশে পড়ে পুরোটা পচে না, অর্ধ পচনশীল অবস্থায় থেকে কিন্তু এগুলা থেকে একটা গ্যাস তৈরি করে এবং এই গ্যাসটা কিন্তু মাছ কোনোভাবেই গ্রহণ করে না। এইটাই পরবর্তীতে মাছের খাদ্যেও রূপান্তরিত হয় না। এটা কালে কালে দেখা যায় যে মাছের একটা পুকুরের তলায় একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। এইটা এইভাবে অনেক সময় হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত দেখেন আমার এই পুকুর তো কত সুন্দর পরিবেশ, এই পুকুরেও কিন্তু অ্যামোনিয়া হয়। কিভাবে হইতে পারে? এই পুকুরটাতে অ্যামোনিয়া হইতে পারে যে আমরা যে প্রতিদিন এইটা ভিতর ট্রে দেখেন চার বস্তা করে ডুবন্ত ফিড দেই, ভাসমান ফিড যতক্ষণ খায় আমরা দেই। এই যে প্রচুর খাবার দিচ্ছে, এই খাবারগুলো কি হচ্ছে? এই খাবারগুলো মাছের শরীরের সাথে তো আর মিশে যাচ্ছে না। এই খাবার থেকে মাছ এনার্জি গ্রহণ করতেছে, মাছ পুষ্টি সাধন করে মাছ বড় হচ্ছে, কিন্তু খাবারগুলো তো পরিশেষে তো এরা মল ত্যাগ করতেছে, তাই না? এদের ডাইজেস্ট সম্পূর্ণ হলেই তো পায়খানা করে খাবারগুলো তো ইয়ে করে দিচ্ছে, মানে পায়খানা করে তো মাছ খাবারগুলোকে বের করে দিচ্ছে পায়খানা আকারে। পুকুরের তলায় কিন্তু এইগুলো যে জমতে থাকে এবং জমতে জমতে একটা সময় দেখা যায় যে এইটাতে এত বেশি পরিমাণে আসলে অ্যামোনিয়া তৈরি হয় যে হঠাৎ করে যেদিন পরিবেশ খারাপ হয় সেদিনই এটা দেখা দেয়, হ্যাঁ, বা দুই একদিন আগে থেকে পূর্বাভাস দেয়, তারপরেই এটা দেখা দেয়। তো এইভাবে আসলে কিন্তু একটা সমস্যা হয়। আর অনেক চাষি ভাইরা যে কাজটা করেন ভাই, প্রাকৃতিক খাবারের ডোজ দিতে গিয়ে হিউজ পরিমাণ ইউরিয়া সার, হ্যাঁ, টিএসপি সার, ডিআইপি সার এবং খৈল টোইল এইগুলা মিলায় হিউজ পরিমাণে দিয়ে দেন। দেওয়ার পরে কোনো হররা টররা টানার কোনো নামগন্ধ থাকে না এবং মাছ থাকা অবস্থায় যেই পরিমাণ দেওয়া যায় তার থেকে অনেক বেশি পরিমাণে দিয়ে দেন। দেওয়ার পরে ওইগুলা পুকুরের তলায় গিয়ে একটা পচনশীল পদার্থ হয়ে অতিরিক্ত পরিমাণে পচে গিয়ে একটা গ্যাসের অ্যামোনিয়া তৈরি করে। ওইটা যেদিন পরিবেশ খারাপ হয় সেদিন এমন পরিমাণে ওঠে এবং ওইটা একদম মাছ ভেসে যায়, তিন দিনের ভিতর আর মাছ ডুবে না। এটা কিন্তু একটা বিশাল সমস্যা।
এই বিষয়গুলো মাথায় রাখবেন যে মাছ থাকা অবস্থায় কী পরিমাণে ডোজ দেওয়া যাবে। এবং অনেক চাষি ভাইরা আছেন পুকুরে হররা টানেন না, বা এই যে আপনারা মাছকে খাবার দেন, এই খাবারগুলো খেয়ে মাছ যে পায়খানা করে, এই পায়খানা করার পরে কিন্তু ওই প্রতিদিন বা মাঝে মাঝে সপ্তাহে একদিন বা মিনিমাম যদি সপ্তাহে আমরা দুই দিন হররা টানি প্রতি সপ্তাহে, আপনারা যদি মিনিমাম সপ্তাহে একদিন হররা টানতে পারেন, ওই যে পায়খানাগুলো যে তলায় পড়ে আছে ওইগুলো হররার সাথে বাড়ি খেয়ে যখন ভেঙে যায়, একটা অংশ কিন্তু প্রাকৃতিক খাদ্যে রূপান্তরিত হয় এবং বাকি অংশগুলো কিন্তু আসলে ওইখানে জমে একটা সমস্যা সৃষ্টি করার সুযোগ পায় না। নাড়িয়ে দেওয়া হলে কিন্তু সমস্যাটা কম হয়। আর আমরা আবার যে কাজটা করি, অ্যামোনিয়ার ডোজ করি, নুন চুন করে ওইগুলাকে রিকভারি করে ফেলি। পাশাপাশি আমরা যে কাজটা করি যে আমরা প্রোবায়োটিকটাও ব্যবহার করি। প্রোবায়োটিকটা ব্যবহার করলে এই যে পচনশীল পদার্থটা অতি দ্রুত পচে যায় এবং এটা যে পচে যে মাটি গন্ধ গন্ধ করা এবং পরিবেশ খারাপ করা, এটা কিন্তু প্রোবায়োটিক রোধ করতে সহায়তা করে। এই কাজটা আপনারা করতে পারেন। আর অনেক চাষি ভাইরা করেন যে কাজটা, যে সার প্রাকৃতিক খাদ্যের ডোজ করার পরে অ্যামোনিয়ার ডোজ করেন না, এটা একদমই ভুল ধারণা। অ্যামোনিয়ার ডোজ প্রাকৃতিক খাদ্যের ডোজ দিলে, পুকুরে সার দিলে অ্যামোনিয়ার ডোজ করা উচিত। আল্লাহ না করুক আপনি আজকে পুকুরে সার ব্যবহার করছেন বা প্রাকৃতিক খাদ্যের ডোজ ব্যবহার করছেন, পরিবেশ অনেক খারাপ, সেগুলো পানির সাথে অ্যাডজাস্ট হয় নাই, দুই দিন তিন দিন একটানা বৃষ্টি, ওইটা কিন্তু পুকুরের তলায় জমা হয়ে যায়। হ্যাঁ, এইটা কিন্তু একটা বিশাল ইম্পর্টেন্ট বিষয়, ভেবে চিন্তে কাজ করবেন। পুকুরে প্রাকৃতিক খাবারের ডোজ দিলে পরের দিন বা দুই দিনের মাথায় কিন্তু অ্যামোনিয়ার ডোজ করা উচিত, বা তিন দিনের ভিতর চার দিনের ভিতর অ্যামোনিয়ার ডোজ করা কিন্তু উচিত। তাহলে কিন্তু আর ওরকম সমস্যা হয় না। তো দর্শক, অ্যামোনিয়া হলে পুকুরে কিভাবে বুঝবেন? প্রথমত অ্যামোনিয়ার কিট দিয়ে পরীক্ষা করতে পারেন। দ্বিতীয়ত আপনারা মাছের খাদ্য অভ্যাস থেকে সব থেকে ভালো বোঝা যায়, এটা একটা বিষয়। এবং মাছ ভাসার যে লক্ষণ সেটা দেখেও বুঝতে পারেন, যে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। এবং মাছ যে কিছু মারা যায়, মারা গেলে মাছের শরীরের গঠন এবং মাছের চোখ দেখে, মুখ দেখে, মাছ দেখে কিন্তু বোঝা যায়। তো এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা একটা দুইটা মাছ যখন মারা যাবে বা হালকা পাতলা সমস্যা যখন হবে তখনই যদি আসলে এটার প্রতিরোধমূলক ব্যবস্থা নেন তাহলে আর বড় ধরনের ক্ষতির কোনো আশঙ্কা থাকে না। তো দর্শক, এই পরামর্শে যদি কোনো চাষি বা খামারি বা সামান্য পরিমাণ উপকার হয় তাহলেই কেবল আমাদের ভিডিওটি করার সার্থকতা থাকে থাকবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে ইনশাল্লাহ আশা করি যে আপনার মাছ চাষ ব্যবস্থাপনার কিছুটা হইলেও উপকার হবে, আল্লাহ ভরসা। তো দর্শক, সবাই দোয়া করবেন। আর সবার যারা আমার ভিডিও দেখে আসলে উপকৃত হন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমার ফেসবুক পেজটাকে আপনারা একটু ফলো করে দিন, আমি খুব খুশি হব। আপনারা ফেসবুকে গিয়ে H R M P G দুই হাজার পনেরো, এইচ আর এম পি দুই হাজার পনেরো অথবা আমার ফেস আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখেন, ভিডিও ডিসক্রিপশন বক্সেও আছে, এবং আমার যে চ্যানেলের ডিসক্রিপশন বক্স ওইটার ভিতরেও দেখেন যে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। আপনারা একটু আমার ফেসবুক পেজটাতে ঢুকে যদি এটাকে ফলো করেন আমি খুব খুশি হব। তো আমার তথ্য এবং পরামর্শে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পেজটাকে আপনারা একটু ফলো করে দিন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।